আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা তওবা আয়াত নম্বর সাতষট্টি ও আটষট্টি। এখানে মুনাফিকের বৈশিষ্ট্যাবলীর মধ্যে সবচেয়ে বড় বৈশিষ্ট্য দুটি পাওয়া যাবে। এই সাতষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বাদুহুম মিন বাদিন। মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী সবাই একই রকম, একজনের মতো আর একজন। ইয়ামুরুনা বিল মুনকারি, তারা অসৎ কর্মের নির্দেশ দেয়। ওয়া ইয়ানহাউনা আনিল মারুফি, আর সৎকর্ম হতে বিরত রাখে। ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম, আর তাদের হাতসমূহকে বন্ধ রাখে, বন্ধ করে রাখে, অর্থাৎ তারা দান খয়রাত করে না। তারা আল্লাহকে ভুলে গেছে। নাসুল্লাহা ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গেছে এবং আল্লাহ তাদের ভুলে গেছেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, আর মুনাফিকরাই হচ্ছে ফাসিক। এই মুনাফিকরা কি করে? তারা অসৎকর্মের আদেশ করে এবং সৎকর্মে বিরত রাখে। আমাদের মধ্যে বর্তমান সময়ে এমন কিছু লোক আপনি পাবেন যারা নামাজে বাধা দিচ্ছে, বলে নামাজে নামাজ কোরআনে নাই, এটা মোল্লাদের সৃষ্টি। হাদিস অনুসরণ করতে বাধা দিচ্ছে, বলছে এটা রসুলের হাদিস না, এটা পরবর্তীকালে মোল্লারা লিখে নিয়েছে, রসুলের নামে মিথ্যা হাদিস প্রচলন করেছে। যে কোনো মূল্যে তারা সৎ কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে। তারা পর্দার বাধা দিচ্ছে, পর্দা করতে দিবে না, দাড়ি রাখতে নিষেধ করছে। রসুল আদেশ দিয়েছেন দাড়ি রাখতে, ওনারা নিষেধ করছেন দাড়ি রাখতে। রসুল আদেশ দিচ্ছেন মসজিদ নির্মাণ করতে, ওনারা মসজিদ নির্মাণ করতে বাধা দিচ্ছেন।
নামাজে আত্তাহিয়াত পড়তে বাধা দিচ্ছে, দরুদ শরীফ পড়তে বাধা দিচ্ছে। তারা তারা কলেমা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, কিন্তু কলেমা পড়তে বাধা দিচ্ছে, কলেমা পড়া যাবে না। এই জাতীয় বহু কাজ আছে। হাতগুলোকে বন্ধ করে রাখছে, নর্মালি দান খয়রাত করে না। এমনকি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে যে একটা মাসোহারা দেওয়া হয় তাদের জীবন ধারণের জন্য, জীবন যাপনের জন্য, সেটাতেও তারা বাধা দিচ্ছে। মসজিদের ইমাম মুয়াজ্জিন তারা তো অন্য কোথাও কাজ করার সুযোগ পাবে না। পাঁচ বেলা যে লোকটি নামাজের জন্য ব্যস্ত থাকে, মসজিদের পিছনে লেগে থাকে, তার কি অন্য জায়গায় কাজ করার সুযোগ আছে, সময় আছে? নাই তো। সে খাবে কি, তার ফ্যামিলি খাবে কি? তাই তাদের একটা মাসোহারা দেওয়া হয়, সেটাতেও তারা আপত্তি করছে, তারা হাতগুলোকে বন্ধ করে রাখছে। তো এখন এদেরকে চিনবেন কিভাবে? চিনবেন যখনই দেখবেন কেউ সৎ কাজে বাধা দিচ্ছে এবং অসৎ কাজের আদেশ করছে, তখনই বুঝবেন যে লোকটি মুনাফিক। আল্লাহ মুনাফিক পুরুষদের এবং মুনাফিক নারীদের ও কাফিরদের সাথে জাহান্নামের আগুনের অঙ্গীকার করেছেন। ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফারা। আল্লাহ মুনাফিক পুরুষ, মুনাফিক নারী এবং কাফেরদের সাথে অঙ্গীকার করেছেন। কিসের অঙ্গীকার করেছেন? নারা জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নামের আগুনের অঙ্গীকার করেছেন যেখানে তারা চিরকাল স্থায়ী হবে, চিরকাল থাকবে। ওয়ালানা হুমুল্লাহু, আর আল্লাহ তাদের অভিশাপ দিয়েছেন। এরা যখন কথা বলে ইউটিউবে, ফেসবুকে বক্তৃতা বিবৃতি করে, ভিডিও ছাড়ে এবং মানুষকে সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজ করার নির্দেশ দেয়, তখন আমরা তাদের বিরোধিতা করি, ওই লোকগুলার বিরোধিতা করি, মোনাফেকদের বিরোধিতা করি আমরা। এটার থেকে বাঁচার জন্য, এই বিরোধিতা থেকে বাঁচার জন্য তারা একটা নতুন ভুয়া তুলেছে, সেটা হলো যে গীবত। তাদের বিরোধিতা করা নাকি গীবত, এবং এটা নাকি দুনিয়ার সবচেয়ে বড় পাপ। এ হলো সেই মুনাফিকদের ভাষ্য। কিন্তু আল্লাহ তাদেরকে এই যে দেখুন, ওয়ালানা হুমুল্লাহ, আল্লাহ তাদের অভিশাপ দিচ্ছেন, লানত করছেন তাদেরকে। যাদেরকে আল্লাহ লানত করেছেন তাদের নিন্দা করায় কিংবা তাদের বিরোধিতা করায়, তাদের দোষ ত্রুটি ধরিয়ে দেয়, তাদের বিরোধিতা করায় সমস্যা কি? কোনো সমস্যাই নেই। ওয়ালাহুম আযাবুম মুকিম, আর তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। যাদের চিরস্থায়ী শাস্তি আছে তাদের বিরোধিতা করলে গীবত হয় না, এটা গীবত নয়, এটা বরং জিহাদ। জালিমের মুখের উপরে সত্য কথা বলতে পারা সবচেয়ে বড় জিহাদ, এটা গীবত নয়, ফরজ। তাকে যদি বাধা না দেন আপনি, যদি কেউ কোনো জালিম যদি সৎ কাজের বিরোধিতা করে এবং অসৎ কাজের নির্দেশ দেয়, তাহলে তাকে হাত দিয়ে বাধা দিন, হাত দিয়ে না পারলে মুখ দিয়ে বাধা দিন, মুখ দিয়ে না পারলে মনে মনে তাকে ঘৃণা করুন। এই মনে মনে ঘৃণা করাটা হলো ইমানের সর্বনিম্ন পর্যায়ের অবস্থা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর মুনাফিকদের চিনতেও বোধহয় কষ্ট হবে না। মুনাফিকদের নাম আমি বলবো না, কেননা আল্লাহ রসুল এ ব্যাপারে সংযত থাকতে নির্দেশ দিয়েছেন, তাই সংযত থাকছি। মুনাফিকদের নাম বলবো না, কিন্তু যে বৈশিষ্ট্যগুলো এখানে আছে সেটা আপনার দেখেই বুঝতে পারবেন যে এরা কারা। এরা অজুতে বাধা দিচ্ছে, নামাজে বাধা দিচ্ছে, মসজিদ নির্মাণে বাধা দিচ্ছে, ইমামদের বেতন দিতে বাধা দিচ্ছে, কলেমা পড়তে বাধা দিচ্ছে, ইসলামের পঞ্চভিত্তি অস্বীকার করছে, হাদিস অনুসরণে বাধা দিচ্ছে। তার মানে প্রতিটা ক্ষেত্রেই সৎ কাজে বাধা দিচ্ছে। আবার পর্দায় বাধা দিচ্ছে, বেপর্দায় চলার নির্দেশ দিচ্ছে, কাফের মুরতাদদের সাথে বন্ধুত্ব করার আদেশ করছে তারা। যেখানে তাদের মুরতাদদের যেখানে শাস্তি দেওয়ার কথা, সেইখানে তারা মুরতাদদেরকে খালাস করে দিয়ে তাদের সাথে বন্ধুত্ব করতে বলছে এবং সমাজে তাদের জায়গা করে দেওয়ার ব্যবস্থা করছে তারা। ব্যভিচারীদেরকে শাস্তি দেওয়া থেকে তারা বিরত রাখতে চেষ্টা করছে। সমস্যা দেখা দিলেই, মানব জীবনে যখন কোনো সমস্যা দেখা দেয় তখন আলেমদের কাছে যায়, গিয়া তাদের কাছে ফতোয়া চায় যে এই সমস্যা সৃষ্টি হয়েছে, এটার আমি কি করব। আলেমরা ফতোয়া দেয়, তারা এটাকেও নাজায়েজ বলে ঘোষণা করছে। এখন এটা তো তাদের দায়িত্ব, আলেমদের তো এটা দায়িত্ব। আল্লাহ পাক এটা তাদের জন্য ফরজ করে দিয়েছেন যে তারা মানুষের সমস্যায় কোরআন এবং হাদিস থেকে সমাধান দিবে।
সেটাকেও তারা নাজায়েজ করে দিয়েছে। মানুষের পোশাক, আল্লাহ তাকওয়ার পোশাককে উত্তম বলেছেন, সেটাকেও তারা অস্বীকার করছে এবং পড়তে বাধা দিচ্ছে। দাড়ি রাখতে তারা বাধা দিচ্ছে, নবীজিকে অনুসরণ করতে তারা বাধা দিচ্ছে। বলছে কোরআনই যথেষ্ট, নবীজির হাদিসের দরকার নেই। কিন্তু আল্লাহ তো তা বলছেন না, কোরআন তো তা বলছে না। তারা কোরআনের বিরোধিতা করে কোরআন অনুসরণের চেষ্টা করছে। আসলে তারা কোরআন অনুসরণের চেষ্টা করছে না, কারণ তারা হলো ফাসিক। তারা ফাসিক, তারা মানুষকে ধোঁকা দিচ্ছে। তারা বলছে যে আমরা কোরআন অনুসরণ করি, কিন্তু তারা কোরআন অনুসরণ করে না, তারা কোরআনের বিরোধিতা করে। কোরআনে স্পষ্টত বলেছে রাসূলকে অনুসরণ করতে, রাসূলকে অনুসরণ করতে হলে রাসূলের হাদিস মানতে হবে। স্পষ্টত বলা হয়েছে কোরআনে, যখন রাসূলের কথা তোমরা শোনো তখন মুখ ফিরিয়ে নিও না। তার মানে রসুলের হাদিসের দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না, এ মর্মে কোরআন নির্দেশ দিচ্ছে। তারা মানছে না এবং আমাদেরকে মানতে নিষেধ করছে। এর অর্থ হলো সৎ কাজে তারা বাধা দিচ্ছে। ওযু করতে গেলে নাকে পানি দিতে তারা বাধা দিচ্ছে, কিন্তু মুখমণ্ডল ধৌত করতে আল্লাহ পাক বলেছেন কোরআনে, নাকে পানি দেওয়াটা তো মুখমণ্ডল ধৌত করার অন্তর্ভুক্ত। কেননা যে ধুলাবালি ময়লা ধুয়ে ফেলবো মুখমণ্ডল থেকে, সেই ধুলাবালি ময়লা তো নাকের ছিদ্রের ভিতরেও ঢুকতে পারে, খোলা তো জিনিসটা, সেটা পরিষ্কার করতে হবে না? এটা তো মুখমণ্ডল ধৌত করার অন্তর্ভুক্ত, এটাতেও তারা বাধা দিচ্ছে। নামাজের শেষে যে আমরা একটু মোনাজাত করি আল্লাহর কাছে, ক্ষমা প্রার্থনা করি, আল্লাহর কাছে কিছু চাই, সেটা তো তারা বাধা দিচ্ছে। এটা তো সৎ কাজ, অসৎ কাজ না তো। আল্লাহর কাছে চাওয়া তো অসৎ কাজ না। আল্লাহ বলেছেন তোমরা ধৈর্য সালাতের সাথে চাও, আমরা সেটা করছি, তারা বাধা দিচ্ছে। এভাবে সৎ কাজে, প্রতিটা সৎ কাজে বাধা দিচ্ছে, মসজিদ গড়তে বাধা দিচ্ছে, মাদ্রাসা করতে বাধা দিচ্ছে, মাদ্রাসায় পড়াতে বাধা দিচ্ছে, সব কিছুতে তারা বাধা দিচ্ছে। আমাদের ইসলামের সমস্ত হুকুম আহকামে তারা বাধা সৃষ্টি করছে এবং অসৎ কাজে তারা উদ্বুদ্ধ করছে আমাদেরকে। এরা মুনাফিক, এদের স্থান জাহান্নাম, সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। আলাহুম আযাবুম মুকিম, তাদের শাস্তি চিরস্থায়ী। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।